মিম্বারে কথা বলতে পারি না, সভাপতি সাহেব চোখের এইভাবে, ঠিক কিনা বলেন? কেশিয়ার সাহেব মসজিদের কোনা থেকে, হুজুর আয়াত যেটা নিছেন রাস্তা এটা পাল্টাই এলাম, আমি কিন্তু মসজিদে আইছি। ঘুষের ওয়াজ করলে সেক্রেটারি সাহেব জোরে কাশি দেয়, হুজুর আপনি জানেন আমি ভূমি অফিসে চাকরি করি, আপনি জানেন আমি সরকারি অফিসে চাকরি করি, ঘুষ টুস ছাড়া তো চলতে পারি না, সুতরাং জুমার খুতবা শেষ হওয়ার পরে আমার ঘরে আপনি খাবার খাইবেন। ওয়াজ কিন্তু ওয়াজের রাস্তা পাল্টায় ফেলেন, গতিপথ চেঞ্জ করে ফেলেন, আছে না নাই? এই হচ্ছে জমিনের অবস্থা। এখন একদিকে মসজিদে কাশাকাশি শুরু হয়ে যায়, কোরআনের ওয়াজ করলে হাদিসের ওয়াজ করলে মসজিদে কাশি বেড়ে যায়, কথা কন না কেন? কাশি বাড়ে না কমে? চোখ রাঙানি রাঙানি হয় নাকি চোখ বন্ধ করে রাখে? চোখ রাঙায়। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে বৈঠক বসে হুজুরকে বিদায় করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আবার ওইদিকে আল্লাহ চাইতেছেন, কারণ আল্লাহর এই মসজিদের মিম্বারটা হচ্ছে ইমাম সাহেবের কাছে আমানত, ঠিক কিনা বলেন? এখন এখানে বসি আল্লাহর কোরআনে যা আছে এটার থেকে বাড়িয়েও বলার সুযোগ নাই, কমায় বলার সুযোগ নাই, কারণ ইমাম সাহেবকে চাপ দিতেছেন কে? কুল, ইমাম সাহেব আপনি বলেন আল্লাহ এক, আপনি কাফেরদেরকে বলেন, আপনি মুনাফিকদেরকে বলেন, আপনি মানুষদেরকে বলেন, এইভাবে বলেন বলেন, এই নির্দেশ কার পক্ষ থেকে?